এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, এটা যতদিন পর্যন্ত দুনিয়া আছে আস্তে আস্তে এটা চলতে থাকবে, কারণ মানুষ ঘুমাবেই এবং সবসময় সারাদিন কাজকর্ম শেষ করে এসে ভালো জায়গায় ঘুমানোর চেষ্টা করবেই। কারণ মানুষ যত যাই করুক না কেন, মানুষের ঘুমের জায়গাটা লাগে শান্তির জায়গা। ওই জায়গাটা যদি শান্তি পায়, মানুষ যত টাকা ইনভেস্ট করবে। অনেক কাস্টমার হয় কি, প্রোডাক্ট এক জায়গা থেকে নেয়, নিয়ে এসে ঠকে, ঠকার পরে আমাদের এখানে এসে খুব অবিশ্বাস করে আমাদের। যখন এই অবিশ্বাস করা যারা কাস্টমারগুলো আসে, তাদের সাথে কথা বলতে আমার আরো বেশি ভালো লাগে, কারণ তাদের সাথে তাদের ভিতরে অনেক রকমের কনফিউশন থাকে। সেই কনফিউশনটা আস্তে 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 তাদের সাথে কথা বলে বলে দূর করে তাদের কনভিন্স করে যে এই প্রোডাক্টটা সেল করার বিষয়টা, এটা আমার কাছে সব থেকে বেশি ইন্টারেস্টিং লাগে। কাস্টমার অবশ্যই সন্দেহ করে, কারণ অনলাইনে না দেখে একটা প্রোডাক্ট নেওয়ার যে বিষয়টা, এটা সন্দেহের ভিতরেই থাকবে, কারণ ম্যাট্রেসের জগতে দুই নম্বরে এই জিনিসটা অ্যাভেলেবেল। তো তারপরে কাস্টমারকে আমরা বোঝাই যে না স্যার, আমাদের উপরে বিশ্বাস করে প্রোডাক্টগুলো নিতে পারেন, আমাদের পেজের রিভিউগুলো দেখেন। আল্লাহর রহমতে তো আমি এই পর্যন্ত অনলাইনে ঢোকার পরে প্রায় 3-3.5 হাজার ম্যাট্রেস সেল করছি। তো আল্লাহর রহমতে প্রায় 70%-এর বেশি কাস্টমার এখন আমার রিপিট কাস্টমার হয়ে গেছে। ব্যবসার আগে ছিলাম বেকার, 3 বছর বেকার থাকার পরে ঢাকায় আসলাম এক দুলাভাইয়ের মাধ্যমে। এসে দুলাভাইয়ের সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন, মানে দুলাভাই এটারই মূলত ব্যবসা করতো, মার্কেটিং করতাম। করতে করতে কিছুদিন পরে আবার একটা চাকরি হলো, চাকরিতে ঢুকে গেলাম। কিন্তু ব্যবসার চিন্তা ছোটবেলা থেকে মাথার ভেতরে, মানে চিন্তা করতাম যে কারোর আন্ডারে আমি চাকরি করব না, হয়তোবা জীবিকার খাতিরে প্রথমের দিকে এসে ঢোকা লাগছে। তারপরে আস্তে আস্তে যখন এই ব্যবসাটা বোঝা শুরু করলাম, তখন চিন্তা করলাম যে অনলাইন মার্কেটিং করে দেখি আসলে বিষয়টা কেমন লাগে। তারপর অনলাইন আস্তে আস্তে মার্কেটিং করতে করতে যখন দেখলাম যে না, অবস্থা ভালোর দিকে যাচ্ছে, তখন চাকরি ছেড়ে দিয়ে ফুল টাইম ব্যবসার ভিতরে ঢুকে গেছি। ব্যবসা করতে গেলে যে সবসময় যে টাকার হিউজ অ্যামাউন্টের দরকার হয় তা না, মানে মেইন কথা উদ্যোগ নেওয়াটার মেইন প্রয়োজন হয়। যেমন আমার ব্যবসাটা মূলত শুরু করা অনলাইন মার্কেটিং এর মাধ্যমে, আমার কিন্তু মূলধন ইনভেস্ট করা লাগে নাই। আমি বিভিন্ন গ্রুপে, ফেসবুকের বিভিন্ন গ্রুপে প্রথমের দিকে পোস্ট করতাম। স্পেশালি আমি 8-10 ব্যাচের স্টুডেন্ট ছিলাম, 8-10 ব্যাচের একটা গ্রুপ আছে, ওখানে প্রায় 70-80 হাজার মেম্বার আছে, ওইখানে পোস্ট করা শুরু করছিলাম। ওইখান থেকে মেইনলি আমার উঠে আসা। আসলে ভাই, যখন ব্যবসা শুরু করি তখন তো চাকরি করতাম, চাকরির পাশাপাশি ব্যবসাটা করা অনেক টাফ ছিল, কারণ অফিসের একরকম দায়িত্ব থাকে, তারপরে এদিকের ম্যানেজ করার বিষয়টা তখন খুব পরিমাণ প্রেশার পড়ে যেত। যেমন সকালবেলায় যেতে হতো অফিসে, অফিস আওয়ারের কাজ শেষ করে সারাদিন যেগুলো অর্ডার পাইলাম হয়তো সন্ধ্যার পরে এসে সেগুলো মানে রেডি করে তারপরের দিন ডেলিভারি করার যে প্রসেসটা ছিল, এটা হিউজ পরিমাণ প্রেশারে থাকতাম। তখন হচ্ছে প্রায় 15-16 ঘন্টা দৌড়ানো লাগতো। তারপরে আস্তে আস্তে চিন্তা করে দেখলাম যে আমার চাকরির থেকে আমার ব্যবসা জিনিসটা যদি আমি একটু বেশি টাইম ইনভেস্ট করে আমার ব্যবসাটা তাড়াতাড়ি আগাইতে পারবো। একদিন সকালবেলায় অফিসে গেছি, সেদিন যতদূর জানতাম অফিসে তেমন কোনো কাজ ছিল না, কিন্তু আমার অর্ডারের পরিমাণটা ছিল অনেক বেশি। সেদিন আমার প্ল্যান ছিল যে এরকম যে আমি সকালবেলায় যাবো, লাঞ্চ আওয়ারের পরে আমি চলে আসবো, অফিসে যে কোনো একটা কজ দেখায় চলে আসবো। কিন্তু সেই দিন হয়েছে কি, আমাদের এমডির হঠাৎ করে কয়েকটা কাজ বেঁধে গেছে, এটার জন্য আমাকে ঢাকা শহরের 6টা জায়গায় আমাকে যাওয়া লাগছে। সেই কাজগুলা শেষ করে আমার ফ্যাক্টরিতে ঢুকতে ঢুকতে পারছে 9টা। 9টার সময় এসে ছেলেপেলে তো সারাদিন কাজ করে, ওই সময় তো কাউকে কাজের কথা বলা যায় না, কিন্তু ডেলিভারির বিষয়টা ছিল খুব ইমার্জেন্সি, পরের দিন আমাকে ডেলিভারি করতেই হবে। তো তখন এসে ছেলেপেলের মাথায় হাত বুলাই আসলে কাজটা করে প্রায় রাত 12টা 1টা পর্যন্ত কাজ ধরায় কমপ্লিট করে লাস্টে গেছি বাসায় 2টার সময়। আর এখানে যে ফ্যাক্টরি সেট আপ দেওয়ার যে বিষয়টা আছে, এটা আসলে ওই ব্যবসাতে অনলাইন ব্যবসা থেকে যে প্রফিটগুলো আসছে, ওই প্রফিট থেকে কিছুটা জমাইতে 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 তারপরে নিজের থেকে শুরু করা হয়েছে। এটা 2 বছর লাগছে। 2 বছরের ভিতরে আল্লাহর রহমতে সেট আপ দেওয়ার মতো অ্যাবিলিটি চলে আসছিল। একদিন এক কাস্টমার ফোন দিল, দিয়ে সেরে সে বললো যে ভাইয়া আমি অনলাইনে থেকে বিভিন্ন প্রোডাক্ট কিনে অনেক ঠকছি, আপনার কথাবার্তা শুনে আমার ভালো লাগছে, তো আপনি আমাকে কি একটা ভালো বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিতে পারবেন? আনলাম স্যার আপনি কেমন টাইপসের প্রোডাক্ট নিতে চাচ্ছেন এটা আমাকে একটু বলেন। সে বললো যে ভাই আমার কোমরে ব্যথা আছে। তো আমি বললাম যে ভাই আপনি নিঃসন্দেহে তাহলে অর্থোপেডিক ম্যাট্রেসটা নিতে পারেন। এই অর্থোপেডিক ম্যাট্রেসটা নিলে আপনার যে আমাদের মেইনলি যে সমস্যাটা হয় কি উঁচু নিচু জায়গায় শুইলে মেইনলি ব্যাক পেইনের প্রবলেম হয়। আমি বললাম যে অর্থোপেডিক ম্যাট্রেসটা নেন, এটা হচ্ছে সমান থাকবে, এটা ব্যাক পেইনের প্রবলেম হবে না। তো বেচারা আমার কথার উপর বিশ্বাস করে সে আর ফ্যাক্টরিতে সেদিন আসে নাই, সে সরাসরি আমাকে বললো আপনি পাঠাই দেন। তারপরে সে প্রোডাক্টটা নেওয়ার পরে সে এখন পর্যন্ত আমার কাছ থেকে প্রায় 20 টাকা প্রোডাক্ট নিছে, কারণ সে তার প্রোডাক্টটা ভালো লাগছে এবং তার সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক হয়ে গেছে। তার যদি এখন কোনো ম্যাট্রেসের প্রয়োজন হয় সে আর অন্য কোনো দিকে তাকায় না, সরাসরি আমাকে ফোন দেয়, আমি মাল পাঠাই দেয়। অর্ডারের চাপটা মেইনলি বেশি থাকে হচ্ছে শীতকালটায়, কারণ ওই সময় বিয়ের সিজন থাকে, মানুষজন বিয়ে শাদী করে বেশি, তারপরে বাসা চেঞ্জ করার একটা থাকে জানুয়ারির দিকে, ওই সময় কাজের চাপটা থাকে বেশি। এমনও রাত যায় যে হচ্ছে টানা 2-3 রাত নাইট চলে। বেশি নরম হলে বেশি ক্ষতি, যত শক্ত জিনিসে ঘুমাবেন তত বেশি কমফোর্টেবল পাবেন, শরীরের জন্য ভালো। এটা হচ্ছে শক্ত ম্যাট্রেস, এটা হচ্ছে দুই সাইডে ফেল থাকবে, মাঝখানে রিবন থাকবে, এটা দুই সাইডে ফেল থাকবে, মাঝখানে এটা থাকবে, উচ্চতা থাকবে 4 ইঞ্চি। এটা হলো সব থেকে ভালো রেগুলার বেডের জন্য, এটা সব থেকে ভালো। আর এটা হলো স্ট্যান্ডার্ড মাপ। আবার অনেকে অনেকে একটু বেশি হাইটের গুলা চায়, সেই ক্ষেত্রে যে এটা হলো 6 ইঞ্চি, এটার আবার এক সাইড হার্ড থাকে, এক সাইড এই সাইডটা হার্ড থাকবে, এই সাইডটা হালকা সফট থাকবে, এটা একরকম কোয়ালিটি থাকে। তারপরে আবার সবার তার বাজেট সমান না, এগুলো একটা যাদের একটু প্রাইস বেশি থাকে। তারপরে যারা মিডিয়াম বাজেটের খোঁজে তাদের জন্য যে এইগুলা দুই সাইডে ফেল থাকবে, মাঝখানে পিফোম থাকবে, এটা হলো সেমি অর্থোপেডিক। তারপরে আবার যারা শুধু পিফোম দিয়ে ওয়াটারপ্রুফ টাইপের ম্যাট্রেস চায় তাদের জন্য শুধু পিফোম দিয়ে প্রোডাক্টগুলো বানানো হয়। আবার এই যে এটা হলো যে বনেল স্প্রিং, এটা হলো বাংলা স্প্রিং, এটা মানে যে স্প্রিং এ থাকে দুই সাইডে ফেল্ড থাকে, দিয়ে এটা থাকে উচ্চতা থাকে আবার বেশি 8 ইঞ্চি। হ্যাঁ, আর একটা আছে যে পকেট স্প্রিং, যারা হচ্ছে যে 5 স্টার হোটেলের যে ফিলটা নিতে চায় নিজের বাসাতে তাদের জন্য এগুলো। 5 স্টার হোটেলে গেলে যে আমরা সফট যে বেডগুলাই শুই, এটা হলো সেই ম্যাট্রেস। এগুলো আমরা বিভিন্ন রিসোর্ট হোটেল এগুলাই সাপ্লাই দিই। আবার অনেকে এখন শৌখিনতা তো অভাব নাই, অনেক শৌখিন মানুষ আছে যারা বাসায় 5 স্টার হোটেলের ফিল নেয়, তারা এগুলা নেয়।